এই যে দেখতে পাচ্ছ আলু চোখাটা খুব সুন্দর ভাবে বানানো হয়েছে, একটু খেয়ে দেখা যাক কেমন লাগে।
হুম, দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক, পুরো মাশাআল্লাহ হয়েছে।
সো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল অনুযায়ী আজকে আমরা একটা বিশেষ রান্না করতে চলেছি, যেটা হচ্ছে আলু চোখা বা আলু ভর্তা, এটাকে বলি আলু সিদ্ধ মাখা। না, সাধারণত আমরা বিভিন্ন রকমভাবে এটা করে থাকি, কিন্তু আমরা যেটা করতে চলেছি সেটা একটা স্পেশাল হতে চলেছে, because এর মধ্যে বেশ কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড হতে চলেছে, যার ফলে এর টেস্ট এনহ্যান্স করবে। এতটাই টেস্টি হবে যে আপনি সহজে এইটুকু আলু মাখা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। সুতরাং কী কী থাকছে, কীভাবে করছি, পুরো প্রসেসটা দেখাচ্ছি, শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখবেন। আচ্ছা, শুরুতে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ আলু যদি না ধুই তাহলে খোসার মধ্যে অনেক জীবাণু থাকতে পারে, সেটা আমাদের পেটে যেতে পারে সেদ্ধর সময়। তো ধুয়ে ওটাকে একটা পাত্রের মধ্যে আমরা নিয়ে নিলাম। টোটাল তিনটে আলু ছিল, দুটো মিডিয়াম সাইজের, একটা ছোটো সাইজের। গ্যাস জ্বালিয়ে সেটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে এই যে আমরা বসিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছ আঁচটা মোটামুটি হাই ফ্লেমেই রয়েছে। তো সবে শুরু হয়েছে, এখনও জল ফোটা শুরু হয়নি। এর মধ্যে আমরা বাকি কাজগুলো সেরে নিই। বাকি কাজ বলতে কয়েক টুকরো রসুন নিয়েছিলাম, সেই রসুনগুলোকে দেখতেই পাচ্ছ ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি, মানে চপ করে নিচ্ছি আর কি। যতটা ছোটো করা যায় তাহলে ফ্রাই করার সময় এবং আলুর সঙ্গে যখন আমরা মাখবো তখন কিন্তু আমাদের সুবিধা হবে এবং পেটে ডাইরেক্ট বড় রসুনের কোয়া যাবে না।
মোটামুটি ফুটছে, পাঁচ মিনিট মতো হয়ে গেছে। অফিসের রান্নাঘরটা একটু মেস হয়ে আছে, রান্না হচ্ছে বলে, আবার যখন রান্না হয়ে যাবে এটা পরিষ্কার পরিচ্ছন্ন পুরো ক্লিন আপ হয়ে যাবে।
আচ্ছা, এরপর হচ্ছে পেঁয়াজের পালা। পেঁয়াজটাকে ভালো করে কেটে নিয়ে তার চোকলা ছাড়িয়ে সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমাদেরকে চপ করতে হবে এবং সেই প্রসেসটাই চলছে, দেখতে পাচ্ছ এই যে চলে এসছে, পেঁয়াজটা কাটছে আমার কলিগ। অ্যাকচুয়ালি রান্নাঘর অফিসে সব এলিমেন্টস থাকে না, কিছু কিছু আমাদেরকে জোগাড় করতে হয়, ম্যানেজ দিতে হয়। এখানেও তাই চলছে, ম্যানেজ দেওয়ার কাজ। আর এখানে দেখতে পাচ্ছ অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় দশ পনেরো মিনিটের কাছাকাছি। আলুটা খুবই হাই ফ্লেমে যেহেতু ফুটছে সেহেতু সেদ্ধটা অনেকটা হয়ে গেছিলো। এর ফাঁকে আমরা পেঁয়াজের যে বাকি অংশটা কাটা বাকি ছিল সেটাই আর কি কেটে নিচ্ছিলাম। দেখো হয়ে গেছে,
সেদ্ধ হয়ে গেছে তাই তো? ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছ এই পোর্শনগুলো এবার এগুলো দিয়ে রান্না হবে। তো এই যে গ্যাসটা জ্বালিয়ে নেওয়া হলো, সঙ্গে তোমরা একটা গান শুনতে পাচ্ছ। আসলে যখন লাইভ ভিডিও হচ্ছিলো তখন গান করছিলাম, এটা ব্যাকগ্রাউন্ডে পরে ভয়েস ওভার দিচ্ছি। আচ্ছা যাই হোক, এর মধ্যে চলে গেল হচ্ছে সর্ষের তেল। এই সর্ষের তেলটা আমি আবার নিজের বাড়ি থেকে নিয়ে গেছিলাম, অফিসে সর্ষের তেলটা শেষ হয়ে গেছিলো। যাই হোক, এর মধ্যে চলে গেল হচ্ছে শুকনো লঙ্কা দুটো। আর হ্যাঁ, শুকনো লঙ্কা দুটো কিন্তু আমরা আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, এই ভাববেন না যে দোকান থেকে এনে নিয়ে এসে বসিয়ে দিয়েছি। ধুয়ে পরিষ্কার করে রেখে সেটাকে এর মধ্যে বসিয়ে দেওয়া হলো। শুকিয়ে নেবেন কিন্তু, নাহলে ফাটবে এরকম।
লঙ্কা পোড়ার গন্ধ বেরোচ্ছে। আহ দেখি সাবধানে
করতে হবে কিছুক্ষণ,
ফাটতে পারে কিন্তু।
ফ্রাই করতে হবে, ফাটবে কিন্তু ফ্রাইটা হবে। এই যে এরপর চলে গেল হচ্ছে পেঁয়াজ, একদম পেঁয়াজগুলো যা যা ছিল পুরোটা মোটামুটি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন।
হুম, সব পেঁয়াজগুলো চলে গেল।
পেঁয়াজটা ভাজতে হবে যতক্ষণ না লাল হচ্ছে, একটু সময় লাগবে। আমার কাশিও হচ্ছিল, তো শুকনো লঙ্কাগুলো তুলে নিল, বেশি ভাজলে তো আবার পুড়ে যাবে না, বুঝতেই পারছেন কীরকম পুড়েছে বা ফ্রাই হয়েছে। কাশিটা হচ্ছিলো খুব ভালো, আমি ইচ্ছা করে রেখেছি সাউন্ডগুলো যাতে আপনারা বুঝতে পারেন।
লাল লাল হচ্ছে আস্তে আস্তে, সময় লাগবে।
আচ্ছা, ওটা হয়ে গেছিলো, তো ওটার মধ্যে দেখতেই পাচ্ছেন নিচে পেঁয়াজের অংশগুলো রয়েছে ভাজাগুলো। এরপর আমরা এর মধ্যে আলুগুলোকে স্ম্যাশ করে নিলাম আর কি, কারণ এখানেই মেইনলি আমরা মাখবো, আলাদা করে আর পাত্র বাড়াইনি। এই যে শুকনো লঙ্কা দুটো চলে গেল, শুকনো লঙ্কা দুটো দিয়ে ও ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছিলো আর কি, ফ্রাইড শুকনো লঙ্কা বলা যেতে পারে, শুধু শুকনো লঙ্কা নয়। তার মধ্যে একটু দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল, আবার ভালো করে মাখা শুরু হলো। চলে গেল হচ্ছে কুচো পেঁয়াজ, কিছুটা বাকি ছিল সেইটা। চলে গেল হচ্ছে কিছু রসুনের কোয়া, ছোটো ছোটো টুকরো করে কাটা। আবার শুরু হলো মাখা, একদম ভালো করে মাখতে হবে কিন্তু, যত ভালো করে মাখবে তত ভালো। নুন কম হয়েছিল তাই একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে আবার সুন্দর করে মাখা শুরু হলো। যত ভালো করে মাখবে তত জিনিসটা কিন্তু খেতে অনেক টেস্ট হবে।
আচ্ছা, এর মধ্যে যাচ্ছে হচ্ছে পিৎজার অরিগানো। এই অরিগানো দিয়ে দিতে সময় ও চিলি ফ্লেক্সটা আনা হয়নি, চিলি ফ্লেক্সটা চলে যেত এর মধ্যে। অরিগানো যেটাতে আমরা পিৎজাতে খাই সেটা এর মধ্যে দিয়ে দিলাম, একটু অন্য রকমের টেস্ট হবে।
টেস্টটা আনার জন্য,
হ্যাঁ,
টেস্টটা আনার জন্য, জাস্ট টেস্ট, একটা ফ্লেভার আসতে পেরেছো কত সুন্দর।
হুম, গন্ধটা বেরোচ্ছে। তো আমাদের aloo chokha রেডি হয়ে গেছে। একটু ভাত আর ডাল দিয়ে আমরা মেখে নিয়েছি, মানে আমি মেখে নিয়েছি আর কি। এই যে দেখতে পাচ্ছ আলু চোখাটা খুব সুন্দর করে বানানো হয়েছে, একটু খেয়ে দেখা যাক কেমন লাগে। হুম, দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক, পুরো মাশাআল্লাহ হয়েছে, খুব সুন্দর হয়েছে এটা, খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। তাই শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ এগুলো যে ফ্রাই করার পরে একটু অরিগানো ছড়িয়ে দেওয়া হয়েছিল, খুব সুন্দর হয়েছে। তবে যে বানিয়েছে সে বলছিল এর সঙ্গে একটু ডিম সিদ্ধ করে স্ম্যাশ করে দিলে আরও ভালো লাগতো। তো এরপরে আমরা ওটা ট্রাই করবো, তবে এটা খুবই ভালো হয়েছে। এখন আমরা এটা খাবো। হুম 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 মুখে দিলেই অসাধারণ লাগছে, সুপার, thank you.
তো বন্ধুরা, তোমরা দেখলে যে স্পেশাল যে aloo chokha যেটাকে আমরা বলি বা আলু মাখা, সেটা খেতে বেশ খুবই ভালো হয়েছিল। তো তোমরা চাইলে ওটা বাড়িতে অবশ্যই বানাতে পারো এবং খেতে পারো। আর এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে আর একটু শেয়ার করে দেবে। যারা প্রথমবার তারা ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, কারণ food বা খাবার রিলেটেড বিভিন্ন ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আসে। তোমরা দেখতে পারো, জানতে পারো, শিখতে পারো এবং অবশ্যই নলেজ গ্যাদার করতে পারো। সুতরাং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে। ফিরে আসবো পরের ভিডিওতে। Till then take care.